এই ভাঙা গাড়ির মতো চললে হবে না, ভাঙা গাড়ির মতো চললে হবে না। একজন চলে গেল না ফেরার দেশে, ফায়ার সার্ভিসে কাজ করে বিধায় কি তার কি কোনো মূল্য নাই জীবনের? হ্যাঁ, মানে সচিবালয়ের মতো জায়গায় কিভাবে আগুন লাগে, কিভাবে মাথায় ধরে না। ওখানকার নিরাপত্তা কর্মীরা কই ছিল? ওখানকার সিসি ক্যামেরা ফুটেজ টুটেজ সবটা একটাও পাওয়া যাইতেছে না এখনো পর্যন্ত। সঠিক কারণ আপনারা বলতে পারতেছেন না। এত গুরুত্বপূর্ণ জায়গা যেখানে গুরুত্বপূর্ণ পূর্ণ নথি থাকে, কাগজপত্র থাকে, এতদিন পলক, ওবায়দুল কাদের, মানে পাঁচটা মন্ত্রণালয়ের অনেক অংশ, অনেক নথিপত্র পুড়ে গেছে। এইসব এখন ওদেরকে ধরবেন কেমনে, হিসাব টানবেন কেমনে আপনি? এই উদার মনোভাব বন্ধ করতে হবে। ও আমি আমি একজন আমার জিজ্ঞাসা করছিল, বুঝছেন, যে এই যে যারা বসে থাকে উপরের জায়গাগুলোতে, যারা বসে থাকে, সিটে বসে থাকে, তারা আসলে কি জনগণের অবস্থা বুঝে না? আসলে প্রকৃতপক্ষে দেখেন ভাই, একটা বিষয় সম্পর্কে আমি যেটা বুঝলাম, আপনার অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয়ত কাজের চাপ থাকবে, সেটা উপেক্ষা করে জনগণের কথা চিন্তা করতে হবে। একজন মানুষ একটা মন্ত্রণালয় পেলে, একটা মন্ত্রণালয়ের দায়িত্ব মানে অনেক ব্যাপার। আপনি বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড বা সিগনেচার করতে করতে আপনার সময় পার হয়ে যাবে, কিন্তু আপনার মনোভাব থাকতে হবে। যখন এই শব্দেরই ক্ষমতাচ্যুত করা হয়, আরে জনগণের প্রতি দরদ উতলে ওঠে, জনগণের প্রতি দরদ উতলে ওঠে, এখানে অন্যায় হচ্ছে ওখানে অন্যায় হচ্ছে বলতেছে। এই যে আমি দেখলাম যে ছেলেটা ফায়ার সার্ভিসের কর্মী না ফেরার দেশে চলে গেছে সচিবালয়ের আগুন নিভাইতে গিয়া, দেখলাম তার মা হাহাকার, তার মার একমাত্র সন্তান, তার বাবা কৃষক। আমি নিউজটা একটু পড়তে চাচ্ছি, হ্যাঁ, আমি জাস্ট জানার চেষ্টা করলাম যে ছেলেটার পারিবারিক অবস্থা কি এবং কিভাবে সেখানে গেল এবং এই ঘটনা কেন ঘটলো। আপনারা কাজ করতেছেন, নিভানোর কাজ করতেছেন, আপনি রাস্তা ব্যারিকেড দিবেন না, একটা ট্রাক আইসা এরকম ঘটনা ঘটায় দিবে। দর্শক শ্রোতা, আমরা যেটা জানতে পারছি যে বাবা মায়ের একমাত্র ছেলে নয়ন গতকাল রাতে সহকর্মীদের সাথে রাতের খাবার খেয়ে ভলিবল খেলছিলেন। কারণ এই ডিউটিতে আপনার যখন তখন ডাক আসতে পারে, আপনার ওখানে ওদের মনে একটা অ্যালার্ম থাকে, যে অ্যালার্মটা বাজলেই সবাই রেডি হয়ে গাড়ি নিয়ে বের হইতে যেতে হবে যেখানে ইয়া হয়েছে। সো এরকম ভলিবল খেলছিল, এমন সময় তাদের অ্যালার্মটা বেজে ওঠে, তখন দলবল নিয়ে ছুটে যায় সচিবালয়ে যেখানে আগুন লেগেছিল। কিন্তু ফায়ার সার্ভিসের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সড়কে ব্যারিকেড না দিয়েই কাজ করতেছিল। সেই সময় ও হয়তো বা সড়কে পাইপ টাইপ নিয়ে রাস্তার এদিক ওদিক যাচ্ছিল। তো এই সময় একটা ট্রাক ঢুকে পড়ে এবং নাই, একটা ট্রাকের বেপরোয়া চালানোর ক্ষেত্রে একজন ফায়ার সার্ভিস কর্মী নাই, আমরা হারাইলাম। কে দেবে এর জবাব দেয়? জবাব দিতে কে দেবে ভাই? ধুমধারাক্কা দেশে যা খুশি তাই হইতেছে, দেশে যা খুশি তাই হইতেছে। চাইছিলাম ফাটাকেষ্ট ভাই, প্রতিদিন চমক শুনবো, যেটা কল্পনা করা যায় না সেরকম কিছু শুনবো, কল্পনার বাইরের সংবাদ শুনবো। এখন এই যে নথিপত্র দিয়ে অনেকটা নাই হয়ে গেল, ধরবেন কেমনে? আসলে অনেকে বলতেছে যে এটা পরিকল্পনা, এটা একটা পরিকল্পনার অংশ, অনেকের দুর্নীতি বের হয়ে যাবে, এতদিনেও বের হলো না, আর ডিজিটাল করা যায় নাই। এতদিন কি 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 করতেছিলেন? নথিপত্র ডিজিটাল করা নাই। এখন আওয়ামী লীগের কেউ ধরায় দিছে নাকি আসলে কাদের মধ্যে কি হইছে এ তো বলা মুশকিল ভাই। এত উদার মনোভাব, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটা, সেখানে কি কি ব্যবস্থাপনায় আপনারা জিনিসপত্র রাখেন? খুবই দুঃখজনক। আপনাদের কাছে কি মনে হচ্ছে এটা কাজের কাজ হতে পারে? কমেন্ট বক্সে লিখেন, ভিডিওটি শেয়ার করবেন। আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এভাবে আর কতজনকে হারাইতে হবে?